তুমি কি জানো এই বাস্তবতা যেটা তুমি দেখে এসেছো তা হয়তো কখনো ছিলই না? তুমি কি এমন কোনো রহস্য জানো যেটার উত্তর আজও মানুষ খুঁজে পায়নি? তোমার চারপাশে প্রতিদিন ঘটে চলেছে এমন সব ঘটনা যেগুলো জানলে তোমার বিশ্বাস টলবে। যদি আমি বলি তোমার চারপাশে ঘটে যাওয়া অনেক কিছুই এই পৃথিবীর নয়, তবে কখনো হাড় হিম করা কোনো রহস্য, কখনো ইতিহাসের অন্ধকার অধ্যায়, আবার কখনো এমন কিছু ঘটনা যেগুলো বাস্তব অথচ স্বপ্নের থেকেও অবিশ্বাস্য। এইখানে আমরা খুঁজি হারিয়ে যাওয়া ইতিহাস, ডিকোড করি মিথ, আর উন্মোচন করি সেই সত্য যেগুলো চোখের সামনে থেকেও লুকিয়ে থাকে। তুমি জানবে এমন কাহিনী যা তোমার বাস্তব বিশ্বাসকে কাঁপিয়ে দেবে। এই চ্যানেল শুধু তথ্য নয়, এটা এক মানসিক অভিযাত্রা, কারণ সত্য সবসময় তোমার চোখে ধরা দেয় না। তুমি যদি সত্য জানতে পাগল হও তাহলে কুনাল ভার্সে তোমার স্বাগত। আমি কুনাল, আর এটাই KunalVerse। যদি সাহস থাকে তবে এসো সত্যি জানার এই যাত্রায়। এখনই সাবস্ক্রাইব করো আর শুরু করো তোমার সত্যের অন্বেষণ।